বই পড়া সফলতার গোপন চাবি। আজকের দুনিয়ায় অনেকেই ভাবে বই হাতে নিয়ে পড়া, উফ, সেটা নাকি সেকেলে অভ্যাস। সব তো অনলাইনে আছে, আর্টিকেল আছে, ইউটিউব ভিডিও আছে, অডিওবুক আছে, তাহলে বই কিনে পড়ার দরকার কি? কিন্তু বলো তো, যারা দুনিয়ার শীর্ষে পৌঁছেছে তারা কি শুধু সামারি শুনে সফল হয়েছে? Bill Gates মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা, বিশ্বের অন্যতম ধনী ও প্রভাবশালী মানুষ। তিনি বছরে গড়ে পঞ্চাশটা বই পড়েন, মানে প্রায় প্রতি সপ্তাহে একটি বই। Gates বলেন, Reading is still the main way that I both learn new things and test my understanding. পড়া এখন আমার শেখার প্রধান উপায় এবং আমার বোঝাপড়াকে পরীক্ষা করার মাধ্যম। Elon Musk টেসলা ও স্পেসএক্সের মালিক। তিনি রকেট বিজ্ঞান শিখেছেন কিভাবে জানো? না, কোনো ইউনিভার্সিটির ক্লাসে বসে নয়, তিনি লাইব্রেরিতে ঘন্টা পর ঘন্টা বই পড়ে রকেটের প্রযুক্তি শিখেছেন। যে মানুষটা একসময় শুধু বই থেকে রকেট বানানো শিখেছে, সে আজ মহাকাশে রকেট পাঠাচ্ছে। বই পড়া শুধু তথ্য দেয় না, এটি তোমার মনোযোগ বাড়ায়, ধৈর্য শেখায় আর চিন্তাকে গভীর করে। অনলাইনের সামারি তোমাকে এক চুমুক জল দেয়, কিন্তু বই তোমাকে পুরো নদী দেখিয়ে দেয়, যেখানে তুমি ডুব দিতে পারো যত খুশি গভীরে। ভাবো তো, যদি তুমি প্রতিদিন অল্প সময়েও বই পড়তে দাও, তাহলে এক বছরে তুমি কত নতুন জগৎ দেখবে, কত নতুন ধারণা শিখবে, আর সবচেয়ে বড় কথা, তুমি অন্যদের থেকেও আলাদা হয়ে উঠবে। তাহলে প্রশ্নটা আর বই পড়া সেকেলে নয়, প্রশ্নটা হলো, তুমি কি তোমার স্বপ্নের জন্য সেই বই খুলে বসতে প্রস্তুত?